Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই স্বাগত জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমরা কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাবা যে কেমন লাগছে। তো এদিকে দেখো আমার যে দুইটা গড় আছে, এই গড়টি কতটা নোংরা হয়ে রয়েছে আর অনেকগুলো আলগোনা বানছে, মাকড়সার ঝুলও বানছে। গতদিন ওই ঘরটা গুছাইছিলাম আর তোমরা লগে শেয়ার করছিলাম এই রুমটা। তো এই রুমে আজকে মামুনির এখন ঘুম পাড়াইছি। তো ঘুম পাড়ায় ভাবলাম যে এই ঘরগুলো একটু পরিষ্কার করে রাখা দিয়ে, পরে মামুনি উঠতে গেলে আর পারতাম না না। আর এমনিতেও দেখো আনলাগুলির মধ্যেও কাপড়টি কীরকম এলোমেলো হইয়া রয়েছে। আর এদিকে থেকে না কিছু কিছু কাপড় আমার ধোয়ানো লাগবো। আর এই যে মামুনির ওইদিকে যে জামাটি দেখতেছে সবগুলি জামা আজকে ধুইয়া দেবো, কারণ এগুলি তো আর রেগুলার পরে না, সবগুলি আমরা রাখা রাখছি। আর একটু দুলা টুলাও পরেই তেন, তো ভাবলাম যে একটু গুছাই রেখে। আর এই যে দেখো এই জায়গাটা দেখতেছো তো কীভাবে উলু দেখো কীরকমভাবে উঠতেছে, মানে আমরা ঘরের কি অবস্থা, মাটির ঘর যাই আর ঘরের যে অবস্থা। তো এইগুলো আজকে একটু গুছামো আর তোমরা লোকে শেয়ার করুন। তো আজকে আমার এই পুরো ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা জানো তো এখন ঘড়িতে বাজে সকাল প্রায় নয়টা, আর এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। তো যাই হোক আজকে কিন্তু আমি কোনো রান্না করছি না, মানে রান্না বান্নাটা আজকে মা করতেছে। আর মামুনির টিফিন খাওয়াইছি সকালবেলা, টিফিনটা করে সবাই মিলে টিফিন খাইলাম, খাইয়া দিয়ে মামুনির ঘুম পাড়াইলাম। ঘুম পাড়িয়ে বাইরের একটু টুকিটাকি কাজ, যেমন উঠান ঝাড় দেওয়া, বারান্দাগুলি একটু গুছিয়ে মোছা, তো এইগুলি করে আইছি। আর এসে ভাবলাম যে যেহেতু আজকে মা রান্নাটা করবো তো আমি ঘরটি একটু গুছাই। তো তোমরা দেখছো তো যে প্রথমে কতগুলি কাপড় আমি রাখছি যে মামুনির কাপড়গুলি। আর এই যে ব্যাট কাভারটা দিয়ে আনলাটা ডাইখা রাখছিলাম, কারণ বাকি কাপড় ভিজাই লেছি দোনের লেগা, তো দই হওয়া আনছি। আর আনলাটা ডাইখা রাখছি কারণ যেহেতু আমি ঘরটা জাড়া দেবো, এই যে দুলটি পরবো এটি আনলার মধ্যে পরবো, তারপরে আনলাটা আর একটু পরে মানে যে কাপড়গুলি আছে এগুলিও পরে নোংরা হয়ে যাবো গা। তো ভাবলাম যে এটা একটু ডাইকে রাইখা দিই, তো ডাইকা রাইখা সেরে যে ওই কাপড়গুলি ধুইছি এটা একটু মেলা দিতেছি, কারণ কি জানো ওখানে মানে আগে যদি ঘরটা জাড়া দিয়ে আর পরে কাপড়টি ধুই, আর যদি দিনে তখন আবহাওয়া একদম ঠিক থাকে না, হঠাৎ করে বৃষ্টি আয়া পড়তেছে, আবার রৌদ্র উঠতেছে, পরে বৃষ্টি এলে আমার কাপড়টি শুকাইতো না। তো ভাবলাম কি যে আগে কাপড়টি মেলা দিয়ে ধুয়ে সেরা আর তারপরে ঘরটা ঝাড়ু দেবো, আর উপর দিয়ে ভালো করে ঝাড়ুন লাগবো। আর একটু বেশি মানে উপরে নিচ সব দিক দিয়ে আজকে ঘরটারে ভালো করে ঝাড়া দেবো, তো তার লেগে একটু সময়েরও দরকার। তো এই দিক দিয়ে তো সবগুলি কাপড় মেলা দিছি।
মামুনির কাপড় কিছু টুকিটাকি রয়ে গেছে, তো এটি একটু পরেই দইয়া মেলা দেবো। তো এই দিক দিয়ে এসে দেখো আবার ঘরটি ভালো করে জায়গা দিতেছি, কারণ ঘরের মধ্যে না এরকমভাবে মাকড়সা জুল বানছে, তোমরা মানে কি কমো, যেহেতু মোবাইলে একটা বেশি একটা বোঝা যাইতেছে না, না যাইতে সামনে দিয়ে দেখা যায়, মানে প্রচুর পরিমাণে জুল বানছে। আর এরকম মাকড়সা হইলে না দেখবা একদম ঘরের মধ্যে কোনো কাজ করেও শান্তি লাগে না, হাইটটাও শান্তি লাগে না, মানে যেদিকে ভাড়া দেবো এদিকে যেমন লাগে ধুলু ধুলু খালি এরকম মনে হয়। আরে আমি কিন্তু প্রত্যেক দিন ঘরগুলি মুছি, তোমরা দেখো মানে খুব গুছাই কাজ করি, তারপরেও না যে কীরকমভাবে ধুলা পড়ে। আর এরকমভাবে কিন্তু আমি মাসে দু তিনবার করে এরকম ঝাড়া দিই, কারণ এরই মানে প্রত্যেক দিন তো আর এত গুছায় করণ যায় না, যতটুকু পারি করি। আর দুইটা মায়া নিয়ে সেটা না ঘরের সমস্ত কাজ করানোতে একটা অসুবিধা হয়ে যায়, কারণ যারা বাচ্চা আছে তারা জানো যে বাচ্চারা সামলায় সেটা কীভাবে মানে সংসারের কাজগুলি করতে কতটা হিমশিম খাইতে লাগে। তো এই দিক দিয়ে দেখো যে গোদরেজটা আছে, এরা মুছে দিতেছে, এই রুমটাও কিন্তু ঝাড়া দিছি। তো তারপরে এই গোদরেজটি একটু মুছা দিতেছে, কারণ দেখো আয়নাটার মধ্যে অনেকটা ধুলো পড়ছে। তো যেহেতু আমি শুকনা কাপড় দিয়ে সেটা মুছতে আছে ওইটা ছিল না, তো তারপরে ন্যাকড়াটা একটু ভিজায় সেটা মুছা দিছি, খুব সুন্দর হয়ে তারপরে মুছা হয়েছে। এই যে খাটের স্ট্যান্ডগুলি, এইগুলির মধ্যেও কিন্তু অনেকটা করে ধুলো পড়ে, তো এগুলিও মুছা দেয়, কারণ এগুলি তো আর প্রত্যেকদিন মুছা হয় না, তো তো এরকম তো আর প্রত্যেকদিন করণ যায় না, এটি একটা সময় করে সেটা একটা নির্দিষ্ট টাইম করে করণ লাগে, কারণ প্রত্যেকদিন যদি আমি এই কাজ করি তাহলে বাদ বাকি কাজ কোন সময় করব। তো এইগুলির লেগে নির্দিষ্ট একটা সময় দরকার। যেমন আজকে শাশুড়ি মা কইছে রান্না করব, তো ভাবলাম যেহেতু মা রান্না করবো সকালবেলা আমি একটু খালি আছি, তো এই ফাঁকা টাইমের মধ্যে আমার এই কাজটা করে লাওনি বেটার। আর সংসারের কাজ করতে গেলে না এরকমই চিন্তা ভাবনা করে করণ লাগে যে কোন সময় কোনটা করণ লাগে। যদি আমি আজকে রান্নাটা করতাম তাহলেও কাজটা করতে পারতাম, মানে কিন্তু অনেকটা বেলা হয়ে যেত গা, তারপরে মামুনির খাওয়ান, স্নান করান, ঘুম পাড়ান, মানে এটা একটু অবেলা টাইম হয়ে যেত গা। তো তারপর দেখো আইলাম এই জায়গাটার মধ্যে, আয়ে দেখো এই জায়গাটার কি অবস্থা, যে হেলমেটগুলি রাখা রাখছে এর মধ্যে এত পরিমাণে ধুলো পড়ছে, তো হেলমেটের মুছছে সেটাও যেমন আমি কুল পাইতাছিলাম না। তো হেলমেটটি মুছছি। আর এই যে একটা বোতল, এই বোতলটা আমি অনলাইন অর্ডার করে আনছিলাম, একলগে ছয়টা বোতলই আনছি। তো তার মধ্যে বাকি পাঁচটা নামানো হয়ে গেছে, আর এটা রয়েছে, তো রয়েছে দেখে ভাবলাম যেটা রাখাই দিই, কারণ সবগুলি নামায় লাভ নেই, হঠাৎ করে কেউ আইলে একটা নতুন বোতল দিয়ে জল দিতেও ভালো লাগে, তো ভাবলাম এটা রাখাই দিই। তো হেলমেটগুলি কিন্তু অতদিন না একদম মানে কোনো ঢাকনা আসিল না, এরকমই রেখা রাখছিলাম, তোমরা দেখছিলা প্রথমে। তো ভাবলাম যে যেহেতু এই কাপড়টা অনেকটা লম্বা, এই হারমোনিয়ামটা ঢাকা রাখছি, তো এই কাপড়টা দিয়ে হেলমেটগুলো একটু ঢাকা রেখে দিই, তাহলে তো ধুলাটার থেকে হেলমেটগুলো মুক্তি পাইব। তো এবার হেলমেটগুলো এই দিক দিয়ে সেটা ভালো করে ডাইকা রাখছি, রাখা দিয়ে এই যে খাটের নিচটা এটা পরিষ্কার করছি। আবার এলাম এই খাটের তলাতে, এই খাটের নিচেও না অনেকগুলি বাসন কুসন আছে, তো এগুলিরা বার কইরা কইরা সবটি বাসন সামনে বার করছি, কইরা একদম তলাটা ভালো করে ঝাড়ু দিছি, কারণ খাটের নিচটা না এত পরিমাণ ধুলো পড়ে, আর না অনেক বাসন টাসনও রাখা রাখন লাগে, কারণ এগুলি কই নিয়ে রাখা যাইব না, প্রচুর বাসন, তো সবগুলি বাসনও রাখন লাগে।
তো সবগুলি বাসনও রাখন লাগে, আর তার লিগে না খাটের তলাটা বিশেষ করে পরিষ্কার থাকানোর দরকার। আর এই যে দেখো খাটের নিচ থেকে কিন্তু অনেক বাসন আরও কিন্তু রয়েছে, কারণ সবটি তো আর আমি একলগে টাইম না বার করতাম পারতেছিলাম না, তো এক সাইড করে বার করতেছি, তারও দিয়ে আবার রাখতেছি। তো আবার খাটের নিচটাও না অনেকটা ফাঁকা হয়েছে, দেখতে অনেক ভাল লাগতেছিল, কারণ পুরোটা গুজায় ছেড়ে দেখবা খাটের নিচটা যদি একটু পরিষ্কার থাকে না ভালো লাগে, নাহলে দেখবা খাটের নিচে বেড কাভার আলগি দিলে যদি ধুলা বালু হয়ে থাকে না দেখতে খারাপ লাগে, আর নিজেরও যখন একটা অস্বস্তি বোধ হয়। তো এবার দেখো ভালো করে ঝাড়ু দিয়ে দিতেছি, কী পরিমাণ ঘরের মধ্যে ধুলা হয়েছে তোমরা দেখতেছো। আর এই যে দেখো আমার পেছনে ড্রেসিং টেবিলটা, এটা তোমরা এখন কালারটা দেখা রাখো, আর মোছার পরে কালারটা দেখো কীরকম পরিবর্তন হয়েছে, কারণ এত পরিমাণ ধুলো, ধুলার লিগে পুরো সাদা হয়ে রয়েছে। তো এবার দেখো এটি ভালো করে ঝাড়ু দিয়ে রাখতেছি, কারণ এখনই ঝাড়ু টাড়ু দিয়ে মুছালাম। আর মামুনি তো ঘুমাই রয়েছে, মামুনি কিন্তু এখনও উঠছে না। তো আমার এই দুইটা ঘর ভালো করে একদম ক্লিন করে সেরে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছতে কিন্তু আমার সময় মানে দেড় ঘন্টার মতো প্রায় লাগছে। এই দেড় ঘন্টা মামুনি ঘুমাইছে, তো তার লেগে অনেক অনেক মামুনিরও ধন্যবাদ, কারণ মামুনি এতটা সময় ঘুমায় না, জাস্ট আধা ঘন্টা পনেরো মিনিট বিশ মিনিট এরকম ঘুমায়, কিন্তু এই দিন জানি না কি হয়েছিল যে অনেকটা সময় ঘুমাইছে, তার লেগে আমার কাজটাও আমি সুন্দর করে গুছাই করতাম পারছি। তো তোমরা দেখছো প্রথমে যে আয়নার কালারটা কীরকম আসছিল, আবার দেখো মুছার পর কীরকম হয়েছে। এর দেখো ভালো করে এটি মুচ্ছা দিতেছি, কারণ এত পরিমাণ ধুলা হয়েছে। আর না এখানে আমার কিছু কেকের জিনিসপত্র রাখছিলাম, তো ভাবলাম যে মুচ্ছা মুচ্ছা সুন্দর করে জিনিসটি গুছাই রেখা দে। আর কয়েকদিন বাদে মামুনির বার্থডেও আইতাছে, তো ওখানে যদি ভালো করে ক্লিন টিন করি আর পরে করোনা লাগতো না, আর বেশি দিন নাই, যাই হোক আর নয় দশ দিনের মতো আছে। তারপরে দেখো এই যে দরজার পাশটা, এই পাশটার মধ্যে দেখো দরজার যে শিরগুলি আছে এটির মধ্যে দেখো কীরকম ধুলা পড়ে রয়েছে। তো এটিরে এরকমভাবে মুচ্ছা মুচ্ছা দিতেছি, কারণ এটি ওখানে না মুছলে না পরে আর মুছা হইতো না, কারণ ঘরটা মুচ্ছা বাইরে গেলে এটি মুছানোর আর সময় পাইতাম না। তো ভাবলাম যে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত যেহেতু শুরু করছি একদম ভালো করে একটু ক্লিন করি। আর এরকম না আমি প্রতি মাসের মধ্যে দুইবার তিনবার করে পুরো ডিপ ক্লিন করে পুরো ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, এটি না রাখলে পারি না। তো এবার তো দেখো মোছামুছি পুরো শেষ, এবার হইলো ফ্লোর। এবার ফ্লোরটা একটু ভালো করে মুছতেছি। দেখো আজকে মানে সবসময় তো লাইজল দিয়ে মুছি, তবে আজকে লাইজল আর সার্ফ একসাথে দিছি, কারণ কি আজকে একটু ধুলোর পরিমাণটা বেশি। প্রথমে সার্ফ দিয়ে ভালো করে মুছতেছি, তারপর লাইজল দিয়ে আবার মুছুম, কারণ কি সার্ফের জলটা পরে মানে যেহেতু সার্ফ দিয়ে মুছুম একটু পিছলা পিছলা ভাব হয়ে থাকবো, আর মামনি পরে একটু জল টল পড়লে পাড়া দিলে এমনিতে পড়ে যাবো। তো তার লেগে কী করছে আগে সার্ফ দিয়ে ভালো করে মুছছি, মুচ্ছা সাইরা এরপরে লাইজল দিয়ে আবার একটু মুচ্ছা দিতেছি। তো দেখো আর আমি সবগুলি ঘর কিন্তু ভালো করে মুছে দিতেছি। আর খাটের নিচটা তোমরা দেখা বুঝতে পারতেছো কতটা খালি হয়েছে, অনেকটা ফাঁকা হয়েছে আর ভালো লাগতেছে।
আর আমি না যে গত ভিডিওটা তোমরা লগে শেয়ার করছিলাম যে আমার পার্লারে মানে দিদির পার্লারে গেছি, সবাই মিলে একটা সেলিব্রেশন করা হয়েছিল, খুব এনজয় করছিলাম। তো এই এই দিন কিন্তু যাওয়ানোর আরেকটা কারণ আছিল, দিদি আমারে কয়েকটা লাকি ট্রি দিছিল। তো এবার লাকি ট্রিগুলি না আমি আয়না রাখছি, তোমরা লগে এটা শেয়ার করছি না, নেক্সট ভিডিওর থেকে তোমরা লগে শেয়ার করুম, দেখবা লাকি ট্রি আমি কিভাবে লাগাইছি, কীরকম কী করছি, সব কিছু তোমরা লগে শেয়ার করুম। তো এবার তো দেখো ঘরটা সব মুছা হয়ে গেছে গা। তারপর দেখো যত কাপড় আছিল সব কাপড়গুলি এখানে আয়না খাটের মধ্যে রাখছি, এবার গুছামু, কারণ স্নান টান করলাম, তারপর খাওয়া দাওয়া একটু রেস্ট করছি। আর এখন বাজে ঘড়িতে বিকাল প্রায় তিনটার মতো। আর এখন দেখো এবার ঘরটা একটু গুছাই, তোমরা দেখতেছো তো ঘরের কি অবস্থা। তো সব কাপড় সুন্দর করে একটু গুছায় রাখি, কারণ যেহেতু আজকে ঘর দোর পরিষ্কার করছি, নিজের অনেকটা হালকা লাগতেছে, মনে হচ্ছে যে কত বড় কাজ নাকি কইরা লাইছি, মানে খুব একটা শান্তি শান্তি ভাব লাগতেছে, ঘরের মধ্যে হাঁটতেও অনেকটা শান্তি লাগতেছে। আর গুছানি গাছানি থাকলে দেখবো এইসব ঘরের মধ্যে হাঁটতে চললে মানে খুব ভালো লাগে। আর অগুছানো ঘরের মধ্যে চললেও যেমন শান্তি লাগে না, মনের মধ্যে একটা অশান্তি লাগে, আর যে ঘরের মধ্যে আইসেরও ভাল লাগে না। কারণ কি দেখবা গুছানো জিনিসের মধ্যে মানুষের মোটিভেটটা হয় একটু বেশি, যেমন আমার লাগে, কারণ সবসময় তো আর গুছানি থাকে না, যতই চেষ্টা করি প্রত্যেকদিন গুছায় রাখলে তারপরেও কী করে যেন অগুছানো হয়ে যায় জানি না। কারণ মামুনি দেখবা এই দিকে একটা ড্রেস টান দিব, ওই দিক থেকে একটা ড্রেস টান দিব, এরকম করে ওই রকম করে, এইসব করতে করতে ঘরটা অনেকটা অগুছানো করে না। যতদিন মামুনিরা না বড় হইব ততদিন আমার ঘরগুলি এরকমই থাকবো, যতই গুছাই না কি রে অগুছানো হইবই। কারণ বাড়িতে বাচ্চা থাকলে ঘরগুলি তুমি কত গুছাই রাখবে, একদিকে গুছাইবে আরেকদিকে অগুছানো হইব। তো যাই হোক, এই দিকটা দেখো একটা আনলা ভালো করে গুছানো হইলো, তারপরে এই আনলাটা তো উপরে পাটে কিছু নাইটি রাখছি, নিচের পাটে শাড়ি, তারপর কিছু ছায়া, এরকমই তিনটা পার্টে রাখছি। তো এই বেডশিটটা ছিল ওই বিছানাতে, আর এই বিছানার যে বেডশিটটা সেটা ওইখানে নিছি, একটু পাল্টাই বিছাইছি, কারণ কি এক বিছানার মধ্যে এক বেডশিট ভালো লাগে না। আর আমি নতুন কোনো বেডশিট নামায় বিছাইছি না, কারণ কি আমরা রেগুলার তো এই বিছানাগুলো থাকি না, কারণ কেউ আইলে টাইলে থাকে, তো শুধু শুধু দুই দিন পর পর বেডশিট চেঞ্জ করে লাভ নাই, তো এগুলি বিছাই রাখছি। তো আমার ঘরগুলি কীরকমভাবে গুছাইছি তোমরা তো দেখছো বন্ধুরা। তো এই ফ্রিজের যে কাবারটা এটাও তো ধুইয়া দিছিলাম, তো আবার এটার মধ্যে কিছু জিনিস আমার আছিল, এটা আমি বার করে রাখছি, তো আবার গুছাই। তো আজকের ব্লগটা বন্ধুরা আর বড় করতাম না, এখানে শেষ করছি। তো আমার ঘর গুছানিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই শেয়ার করবা, জানাইবা আমারে কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা। আর দেখো আর আমি কীভাবে গুছাই জিনিসগুলি করছি। আমি না এরকমই যেদিন একটু সময় পাই, হাতে সময় পেলেই না সংসারের কাজগুলি সুন্দর করে গুছাই এরকমভাবে করি, এবং আমার ঘরগুলিকে কীভাবে ডিপ ক্লিন করে সুন্দর করে রাখি। রান্নার কাজ বাদ দিয়ে সারা যেভাবে আমি আমার সংসারের কাজটাকে গুছাই করানোর চেষ্টা করি। মানে দেখো আজকে কিন্তু আমি রান্না করছি না, রান্না বাদে আমি এই কাজটি করছি। তো এই যে পাশটা দেখো কতটা সুন্দর লাগতেছে, কতটা গুছানো লাগতেছে, আর এতক্ষণ আগে কি আছিল। তারপর দেখো এই যে জায়গাটা, এটা আমার সব কিছু এখানে আমার কেকের জিনিস, তো তোমরা দেখো কতগুলি কেকের জিনিস আছে। তো আজকের জন্য টাটা বাই বাই, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই বাই।